কোনটা কার জন্য নিছি দেখতো। ফুলগুলো দেখতে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তুই বলছোস?
হ্যাঁ।
আচ্ছা, কার জন্য নিচ্ছি বলতো?
সবার জন্য।
সবার জন্য নিচ্ছি?
হ্যাঁ।
এই যে বেলপাতাটা নিচ্ছি, বেলপাতাটা কার জন্য নিচ্ছি বলতে পারোস? হ্যাঁ, না, বেলপাতা রয়েছে যায় শিব ঠাকুরের জন্য।
শিব ঠাকুর কোথায়? এটা
এটা তোমার দেখতে, তুমি দেখতেছো না শিব ঠাকুর কোথায়?
এই তো।
হ্যাঁ, এখানে না, শিব ঠাকুর ওই যে শিব ঠাকুর ত্রিশূল আছে যে ওইটা।
কই? এটা কি শিব ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ, ওইটা শিব ঠাকুর। তারপরে আর সবগুলো ফুল সাজিয়ে রাখলাম। এবার আমরা কি করব?
সবাইকে স্নান করাবো।
সবাইকে স্নান করাবো?
হ্যাঁ।
হ্যাঁ, এই ঠান্ডার ভিতরে?
না, গরমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, চলো যাই তাহলে। আমরা এখন কি করতে হইব? মুখ ধুতে হবে। তুমি মুখ দিয়ে এসো, যাও যাও। তো বন্ধুরা, ফুল টুলগুলো সাজিয়ে রাখলাম, এবার আমি যাচ্ছি। আর কিছুক্ষণ পরে তো পূজা হয়ে যাবে, চলুন যাই।
আমরা তো
হ্যাঁ, হাঁটতে আসি, কত কিছু দেখাতেছি, কত সুন্দর এলাকাটা। এই যে আপনারা তো মনে করতেছেন যে আপনাদের মেসমশাই নেই, এই তো আছে, দেখুন। আজকে বন্ধুরা হাঁটতে আসি আর হাঁটা হলো না তেমন একটা, ভালো লাগতেছে না। চলে যাচ্ছি বাসায়, বাজারটা দেখাতে দেখাতে নিয়ে যাব। তারপরে সব কিছু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি বন্ধুরা। এই যে দেখেন বাজারের অনেক সবজি আছে, অনেক মাছ আছে, কিছু মাছের নাম আমি নিজেও জানি না। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, নানান রকমের সবজি, বুঝছেন, সব কিছু দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর কি। তো কত সুন্দর সুন্দর ফুলকপি, কি না আছে এই বাজারে দেখুন, সব কিছু মিলে। এই যে পুঁই গোটা, তারপরে কোনো কিছু বাদ নেই এ বাজারে না ওঠে। এই যে দেখুন, মানে জায়গায় জায়গায় মাছ নিয়ে বসছে। তো সব নিয়ে বন্ধুরা আমি এবার বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে তারপরে দেখা করব। বাজার করে চলে আসছি, বুঝছেন বন্ধুরা। তো বাজার করে ওই যে হাঁটতে গিয়ে আর কি বাজারের ভিতর দিয়ে আসতে আসতে বাজার করে নিয়ে আসছে। দেখুন কি নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে পেঁয়াজ পাতা, কত সুন্দর না? তারপরে দেখুন লাউর একবারে তরতাজা শাক, কি বলে আপনারা কি বলেন? খুব সুন্দর না? হ্যাঁ, তো এগুলোকে আজকে রান্না করবো, বুঝছেন? আজকে সকালবেলার কথা ছিল যে ইয়ে করার কথা, কি বলে, বেগুন ভাজি তো করার কথা। তো এই পেঁয়াজ পাতা দেখে চিন্তা করলাম যে এটা লোভ সামালো যায় না, বুঝছেন? তো পেঁয়াজ পাতা নিয়ে আসছি। এখন সকালবেলার জন্য পেঁয়াজ পাতার আলু দিয়ে ভাজি করব। আর পুরো রান্নাটা দেখবেন, তারপরে না বুঝতে পারবেন যে কী কী রান্না করতেছি। আগে এই যে এক কাপ চা খাবো, চা খেয়ে একটু বসবো, তারপরে রান্না করে আসবো। সকালবেলার জলখাবারটা রেডি করবো, বুঝছেন? চলে এলাম রান্না করে, বুঝছেন? সব কিছু রেডি করে নিয়ে আসলাম। রেডি করলাম কি সকালবেলার জলখাবারের জন্য, বুঝছেন? তো সকালবেলার জলখাবারের জন্য একটা জিনিসের জন্য 3-4 রকমের জিনিস তৈরি করলাম। এবারে একটু ভালো করে দেখাই। এই যে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তারপরে এটাকে ওই যে পেঁয়াজের ফুল ভেবে ভুল করবেন না বন্ধুরা, এটা হচ্ছে পেঁয়াজ পাতা। তারপরে বেগুন, বেগুনটাকে আলাদা করে ভেজে রেখেছি। কেন রেখেছি সেটা পরে বলবো। অনেকদিন পরে পেঁয়াজ পাতা পাইছি, বুঝছেন? তো একটু মজা করে যদি না করি তাহলে তার ভালো লাগবে না, না? তো ওই জন্য একটু মজা করে করতেছি আর কি এই ভাজিটা। তো এক ভাজি দিয়ে বন্ধুরা ভাতের সাথে খান আর রুটির সাথে খান, কোনো সমস্যা হবে না, দারুণ লাগে খেতে। ও আচ্ছা, ওই যে নুন আর হলুদ দিয়েছি সেটা আপনাদেরকে দেখাই না, না দেখাইলেও কী হবে বন্ধুরা বলুন তো? এই যে আপনাদেরকে একটু করে দেখাই, আপনারা তো মনে মনে চিন্তা করেন মামুনি কোথায় গেল কোথায় গেল। এই যে আমার মামুনি, এদিকে মামুনি ভাজিটা করতেছে আর ওইদিকে আমি রুটিটা করবো বন্ধুরা। ভাজি হওয়ার পরে তারপরে দেখিয়ে দিব। আচ্ছা, ওই যে পেঁয়াজ পাতা তো দিলাম না, পেঁয়াজ পাতাটা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিলে দেওয়ার পরে এই কাজটা আমার মামুনি করবে। আমার মামুনি খুব ভালো পারে, গড়া গড়া করে লাগতে পারে। মার লাগে একটু উঠাই, তারপরে যাই তুমি ইয়ে করবে, মার জন্য উঠাই, তারপর বেগুনটা দিয়ে দিও। এই তো বন্ধুরা, আমার জন্য তোলার পরে এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে ছড়াই দিলাম, এদিকে একটু ছড়াই দাও, ছড়াই দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে রাখো, তারপর নামাই ফেলো। আরে ভাই, বেগুন, আলু, পেঁয়াজ পাতা, দারুণ একটা ভাজি হয়ে গেছে, বুঝছেন? তো এবার নামিয়ে নিচ্ছি। নামানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা দিয়ে ভাত যেমন গরম গরম ভাতের সাথে আর তেমন রুটির সাথে দারুণ লাগে খেতে। আপনারাও খেয়ে দেখতে পারেন, যদি ভালো না লাগে তাহলে আমার বলবেন আর কি। আর মামুনির হাতের কামাল। ইস, এর সাথে যদি একটু গাজর দিয়ে দিতেন না, দারুণ একটা সবজি, রঙিন রঙিন সবজি, বুঝছেন? বাচ্চারা খুব আনন্দ করে খেয়ে নিত। তো বন্ধুরা দেখুন না এবার কত সুন্দর হয়েছে না?
বন্ধুরা, সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে দুপুরবেলা রান্নাতে চলে আসছি। রান্নাটা কি হচ্ছে সেটা দেখাচ্ছি। এই যে লাউর ডাঁটা আছে, মানে কদুর ডাঁটা, ওই যে কি বলে লাউ গো খাইলাম কদু গো খাইলাম, আগা গো খাইলাম ডোকা গো খাইলাম, সে আর কি, সে কদু। আমি তো উল্টা পাল্টা গান গাইতেছি বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, গান তো গাইতেছি না, ওই যে আমার গান শুনলে আবার অনেকে বলবেন যে এটা আবার গান হইলো না কোন দিন থেকে, তো সে আর কি। তো এই তো মাছটা ভাজি, মাছ ভাজিটা হয়ে গেছে। ওই যে ডাটা দেখালাম না, ডাটা দিয়ে মাছ ভাজি হবে, বুঝছেন বন্ধুরা। মাছগুলো তুলে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলি। আর মাছের মাথাও আছে, যে যেটা খেতে পছন্দ করে আর কি। আর সকালবেলাটা তো আমার মামনির হাতের কামাল খুব ভালো হয়েছে, ওই যে পেঁয়াজ পাতা ভাজিটা আর কি, যেটা বলতেছিলাম। তো এবার মামনি বাবা মারে পোড়ন দো, পোড়ন দো, ওই যে মেথি ফোড়নটা, মেথি ফোড়ন, এই মামনি মেথি ফোড়ন দিয়ে দিছি, বুঝছেন। আপনারা তো দেখেন নাই মেথি ফোড়ন কম দিছে, এর জন্য আর একটু দিচ্ছে আর কি। মেথির সাথে আলুটাও ছেড়ে দিলাম। আমার রান্না বান্না দেখি আপনাদের কেমন লাগে বন্ধুরা একটু বলবেন বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখবেন, দেখি যা যা আপনাদের ইয়ে হয় আর কি। আপনারা যদি মনে করেন যে আমার ইয়েটা খারাপ হচ্ছে তাহলে খারাপ বলবেন, সমস্যা কোথায়, সমস্যা কিছুই নাই বন্ধুরা। এই যে আলুটা ছেড়ে দিলাম, আলুটা ভাজা হচ্ছে। আর এদিকে আসুন, আমি ইয়েটা নিতেছি না, শাকের জন্য ফোড়নটা করে রাখছি। আমার মতো সুবিধাবাদী কে আছেন বন্ধুরা বলুন তো? সুবিধাবাদী আপনারাও কি এরকম করেন? এই যে বড়িগুলো ভেজে আর বড়ির সাথে লঙ্কাটাও ভেজে নিলাম, এটা শাকে দিব, বুঝছেন। তারপরে শাকের নুন হলুদটা দিয়ে দিই। কথা বলতে বলতে এমন এক অবস্থা হয়েছে, আমি কি শাক রান্না করতেছি সেটাই বলিনি, বলছি কি বলিনি। নুনটা দিয়ে দিলাম বন্ধুরা, আর সাথে হলুদ তারপরে দিয়ে দিব। আর আপনারা এই শাকের সাথে যদি নারকেল দেন না, অসাধারণ লাগে খেতে। আর চিনিটা বন্ধুরা আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন, আর দিলে কিন্তু খুব টেস্ট হয়ে যায়, বুঝছেন। আপনারা না দিবেন না বন্ধুরা, শাকে একটু চিনি দিলে খুব টেস্ট লাগে খেতে। আর লাউ শাকে তো কোনো কথাই নাই। শাকটা মোটামুটি হয়ে আসছে, তারপর কিছুক্ষণ পরে আমি ফোড়নটা দিয়ে দিব আর কি। আর একটু জলটা শুকিয়ে যাক, জল আছে তো এখনো, জলটা শুকিয়ে যাক। ওই বিকেলবেলার জন্য চিকেন ফ্রাইটা করবো। চিকেন ফ্রাইটা নুন হলুদ, হলুদ না বন্ধুরা, কি বলতেছি, রসুন আদা আর কালো গোলমরিচ নুন লেবু দিয়ে মেখে রেখেছে মামনি, মেখে রেখেছে। তো এখন ঢাকা দিয়ে রাখো বাবা, এটা তো বিকেলবেলা হবে। তারপরে ডিম টিম দিয়ে তারপরে পরে মাখাবো, বুঝছেন। আর এদিকে তো শাকটা হয়ে যাচ্ছে। এই যে আপনারাও বন্ধুরা আমার মতো করবেন, বুঝছেন। দুই দিকে দুইটা বসাবেন আর ঘট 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 করে এদিকে এক লাড়া দেবেন, এদিকে এক লাড়া দেবেন, দেখবেন যে কত তাড়াতাড়ি তরকারি হয়ে গেছে। তরকারি হবে না তো তরকারির বাপ হবে, বুঝছেন। আমার মতো এমনই করবেন। এই যে আলুটা ভাজা হয়ে গেছে। ও আচ্ছা, ইয়ের কথা তো বলিনি।
আগে ঢাকা দিই, তারপরে কথাটা বলতেছি। ওই যে সিম আছে না, সিমের কথা মনে হয় আপনাদেরকে বলি না, শাকের সাথেও কিন্তু আমি ওই যে সিম, শীতের দিনের সিমটা দিয়ে দিছি। লাউ শাকের সাথে সিম দিলে না দারুণ লাগে। এখনো তো বিচি আসে নাই, যদি বিচি থাকতো না আরো ভালো লাগতো, মানে সিমের বিচি আর কি, সিমের বিচি থাকলে খুব টেস্ট হয়, বুঝছেন? আপনারাও কিন্তু এভাবে শাকটা বা তরকারিটা রান্না করলে দেখবেন যে অনেক টেস্ট হয়। শীতের দিন আসে গেছে না, শীতের দিনে সবজি খেতে আলাদা এর মজা। এখানে বন্ধুরা স্বাদ অনুযায়ী আমি নুনটা দিলাম, তারপরে হলুদটা, আর লঙ্কা দিব একবারে কম, ডাঁটার তরকারির সাথে লঙ্কা বেশি যায় না। আবার কালো গোলমরিচ করবো। আর এবারে কি আপনারা চোখটা বুঝুন তো বন্ধুরা, চোখ বন্ধ করে রাখুন বন্ধুরা, আমি যেটা দিচ্ছি সেটা দেখবেন না, বুঝছেন? আপনারা চাইলে দিবেন, না করে না। আমি বারবার কথাটা বলি। তারপর আরেকবারে ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার এটা জলে এটা কষানো হয়ে যাবে, বুঝছেন? এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিব, কমিয়ে দিয়ে বসিয়ে রাখবো। এবার এদিকে ফিরে যান, এই যে কয়েকটা গোটা লঙ্কা রেখে আর বাদ বাকি সব কিছু আমি এখানে ছেড়ে দিচ্ছি। গোটা লঙ্কাগুলো ভাতের সাথে যখন শাক দিয়ে মাখবো না, কামড় দিয়ে খাবো, বুঝছেন? আর এখানে তো আর কোনো ফোড়নের দরকার নাই, ফোড়নটা তো আগেই করে ফেলছি বন্ধুরা। বাস এটার সাথে মিশিয়ে দিব আর নামিয়ে নেব। কত সুন্দর একটা শাক রান্না করে ফেলতেছি। এই তো বন্ধুরা শাক রান্নাটা হয়ে গেছে। এবার শাক রান্নাটা নামিয়ে নিচ্ছি, নামানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এবার দেখুন তো বন্ধুরা শাকটা নামানোর পরে কত সুন্দর লাগতেছে না? আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন বন্ধুরা, খুব খেতে কিন্তু দারুণ লাগে খেতে। আর একটু নারকেল দিবেন, যে দারুণ একটা গ্রান ওঠে না, খুব ভালো লাগে। আর বন্ধুরা ডাল তো সে কোন সকালে হয়ে গেছে, মামুনি সব কিছু রেডি করে সব কিছু রান্না করে ফেলছে আমি আসার আগে আগে। এই যে এখানে কালো গোলমরিচটা দিয়ে দিচ্ছি, এবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখি এদিকে আলুগুলা সিদ্ধ হয়েছে কিনা। এই যে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা আলুকে ভেঙে দিব। কথা বলতে বলতে রান্না শেষ। আপনারা চাইলে আমার মতো করতে পারেন। এই যে শর্ট শর্ট করে ভেঙে দিবেন, বাস হয়ে যাবে। এবার দিয়ে দিব মাছ, মাছের মাথা সব দিয়ে দিলাম। তারপর বাড়িটাতে ধুয়ে ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। যতটা প্রয়োজন ততটা দিবেন আর কি, আমার মতো একবারে ডাব্বু করে ব্যাগে ডালে দিবেন না, বুঝছেন নি? মাঝে মধ্যে নোয়াখালীর কথা শুনি আমি, নোয়াখালীর বাসা খারাপ না বন্ধুরা, নোয়াখালীর বাসাটা বেশ সুন্দর। এই যে শুনতেছেন তো আমার কাজের মাসি আসছে এখন। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব।
তরকারিটা নামিয়ে নিলাম বন্ধুরা। নামানোর পরে একটা ঝাঁকনে দিব, সব কিছু সমান হয়ে যাবে। বাস, কত সুন্দর একটা তরকারি রান্না করছি বলুন তো। এই যে, আর এটার সাথে সাথে বন্ধুরা আমার সব রান্না শেষ হয়ে গেছে। এদিকে ডাঁটার তরকারি আছে, এদিকে শাকটা আছে, ওইদিকে পেঁয়াজ ভাজিটা, সকালবেলা পেঁয়াজ ভাজিটা। আপনাদের মেসোমশাইয়ের জন্য একটু না রাখলে রুটি খাবে কি দিয়ে বন্ধুরা বলুন তো। ওই যে আর ডালটা, ডাল রান্না তো আমি দেখাই না তেমন একটা, মানে মাঝে মধ্যে দেখাই আর কি। তো সব নিয়ে বন্ধুরা রান্না বান্না শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে এখানে বিদায় নিব। নমস্কার।